তো আমরা আবার একবার নতুন ভাবে চলে এলাম Komaki সেই hooghly ev auto, দেখতেই পাচ্ছ Komaki, যেটা আছে সিঙ্গুরে। তো আজকে আমরা কিছু উল্টো দিকে, তো আমাদের বিভাগদের একবার ঠিকানাটা বলে দেওয়া হোক।
singur singur নতুন বাজারের ঠিক পুলিশ লাইনের বিপরীতে। এটা হচ্ছে সিঙ্গুর নতুন বাজার, যে পুলিশ লাইন বিল্ডিং আছে সামনে দেখতে পাচ্ছেন, পুলিশ লাইনের বিল্ডিং এর ঠিক অপোজিটই আমাদের শোরুম হুগলি Komaki জাপানি ব্র্যান্ডের শোরুম hooghly ev automobiles.
হুম, সামনেই পুলিশ লাইন, একদম তার অপোজিটে Komaki বোর্ড লাগানোই আছে। আচ্ছা, হুম
আর যদি কারোর ট্রেন পথে কেউ আসতে চান তাহলে হাওড়া থেকে তারকেশ্বর, গোঘাট, আরামবাগ তিন রকমের লোকাল পাওয়া যায়।
হুম,
যে কোনো লোকালে চেপে সিঙ্গুরে নামতে পারেন, নেবে ওখান থেকে আমরা সাতশো মিটারের মধ্যেই আমাদের শোরুম।
আচ্ছা, হুম
আর যদি কেউ কর লাইনে আসেন তাহলে হাওড়া বর্ধমান লোকালে কামারকুণ্ডু নামবেন, ওখান থেকে আপনার টোটো অটো পেয়ে যাবে।
হুম। এছাড়াও আমাদের তো ডেসক্রিপশনে আমাদের গুগল ম্যাপ থাকছেই থাকছে, আর ফোন নাম্বার এখানে চলছে, অবশ্যই তোমরা কল করে নেবে।
তো আছেই, ফোন নাম্বার আছে, ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। আর ফ্যামিলি গিফট অফার যেগুলো, ওটা আমি আগে বলে দিই, যেটা ধামাকাদার অফার, সেটা হচ্ছে আমাদের গাড়ি কিনলে গাড়ির সাথে থাকছে একটা বোম্বে টাইমস বা রেমন্ডের একটা বেডশিট থাকছে, হেলমেট থাকছে, কম্পালসারি সিট কভার থাকছে।
ফ্যামিলি গিফট, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম। আর কি চাই, পুজো এসে গেছে, আসতে তো হবেই।
তিন তিনটে জিনিস, তিন তিনটে জিনিস কম্পালসারি গিফট পেয়ে যাচ্ছেন।
<laughs>
এছাড়াও যেগুলো অফার আছে, যেটা আছে আপনার স্টুডেন্ট ডিসকাউন্ট আছে আপ টু পাঁচ হাজার টাকা অনরোড প্রাইস থেকে, সিনিয়র সিটিজেন ডিসকাউন্ট আছে আপ টু পাঁচ হাজার টাকা অনরোড প্রাইস থেকে।
হুম, বাহ, হুম, আচ্ছা,
আর এক্সারসাইজের উপরেও আরো গিফট আছে, এখানে গিফট এখনো এখনো বাকি, শেষ হয়নি এখনো।
হুম, মানে শেষ নেই, মানে শেষ নেই, গিফটের শেষ নেই।
এক্সারসাইজের উপরে যে গিফটগুলো আছে সেগুলোও বলে দিই।
হুম
এক্সারসাইজের উপরে আছে ভিআইপি লাগেজ আছে, লাগেজ কেউ নিতে পারে।
হুম, আচ্ছা,
এর উপরে আছে প্রেসার কুকার, পাঁচ লিটার, তিন লিটার, দু লিটারের একটা কম্বো সেট আছে, কেউ চাইলে ওটাও নিতে পারে।
হুম হুম
আর ওটাও যদি কেউ নিতে না চায় তাহলে এরপরে আরেকটা আছে গ্যাস ওভেন আছে, ডবল বার্নারের গ্লাস ফিটিংস গ্যাস ওভেন আছে, চাইলে সেটাও নিতে পারে।
হুম হুম,
এটা কাস্টমারের নিজস্ব চয়েস, তিনটের মধ্যে যেটা উনি পছন্দ করবেন সেটাই নিতে পারবেন।
যেটা হোক চয়েস। তো এই পুজো আনন্দময় করতে গেলে কোথায় আসতে হবে দাদা?
অবশ্যই hooghly ev automobiles আমাদের আরো ব্রাঞ্চ আছে, যেটা আরামবাগে আছে, পারুলে আছে, আর এদিকে আছে কলকাতার দিকে আমাদের কৈখালিতে আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা অটো হোটেলের বিপরীতে আছে ভিআইপি রোডে, হালি শহর আছে, আর আমাদের বিরাটি আছে নিমতায়, দুশো সাঁইত্রিশ নম্বর বাস স্ট্যান্ড, তাঁতকল মোড়ই ঠিক আমাদের আছে আউটলেট।
hooghly ev auto, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম। এটা হচ্ছে আমার সিঙ্গুরবাসীদের জন্য নিয়ে এলাম এখানকার অফারটা। এখানে মোটামুটি সব ব্রাঞ্চে এই অফারগুলো অ্যাভেলেবেল আছে, তাই তো?
অবশ্যই অবশ্যই সব ব্রাঞ্চই সেম অফার পেয়ে যাবেন, কোনো
আচ্ছা রিন্টুদা, আজকে কিন্তু ধামাকা দিতে হবে, যেহেতু পুজো।
অবশ্যই ধামাকা পুজো যেটা আছে ধামাকা, সেটা হচ্ছে ফার্স্ট আমি যেটা চমক দেবো সেটা হচ্ছে আমাদের কোম্পানির সব থেকে হচ্ছে এক্স আর সেভেন, তিনশো বাইশ কিলোমিটার মাইলেজ এক চার্জে, মাত্র আট থেকে দশ টাকা খরচা করে তিনশো বাইশ কিলোমিটার যেতে পারবেন।
বাহ, তাই নাকি? তিনশো বাইশ কি কি করেছো গুরু?
জাপানি কোম্পানি, জাপানি কোম্পানি এক্স আর সেভেন, একবার চার্জ দিলে তিনশো বাইশ কিলোমিটার মাইলেজ পাবেন, আর তার খরচা মাত্র আট থেকে দশ টাকা, যেটা পেট্রোল আট থেকে দশ টাকা, যেটা পেট্রোল গাড়ি ছশো টাকার উপরে খরচা আছে, সেখানে আট থেকে দশ টাকা খরচা করে আপনি তিনশো বাইশ কিলোমিটার যেতে পারছেন।
জাপানি কোম্পানি, বাহ, আচ্ছা, বাহ, দারুণ। মাত্র আট থেকে দশ টাকায় তিনশো কিলোমিটার, কি কি এটা? আচ্ছা, আর কি ফিচার্স আছে জানবো?
ফিচার আছে, ডিস্ক ব্রেক আছে, এদিকে দেখতেই পাচ্ছেন ফ্রন্টে বারো ইঞ্চি হুইল আছে, ডবল বারো ইঞ্চি হুইল, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে, তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ডিস্ক ব্রেক আছে, অ্যালয় হুইল আছে। আচ্ছা, হুম, আচ্ছা
আর এর বুট স্পেসটা আমি দেখিয়ে দেবো, অনেকটাই বড় আছে বুট স্পেসটা, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ অনেকটা বড় আছে।
হ্যাঁ, অনেকটাই বুট স্পেস বড়ই আছে। লাইটিং ক্যাপাসিটি খুব ভালো, ফ্রন্টে লাইট দেখতেই পাচ্ছেন, সব এলইডি লাইট আছে, হ্যাজাল লাইট আছে, রিমোট কন্ট্রোল load capacity আপ টু দুশো প্লাস লোড ক্যাপাসিটি আছে।
আচ্ছা, লোড ক্যাপাসিটি কি আছে এটা? আচ্ছা, দুশো প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো কি কি অফার কি চলছে তাহলে মোটামুটি এটা নিলে একটা?
এটা উননব্বই হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইস আছে।
হুম
আর গাড়ির সাথে যেটা আছে গিফট, যেটা অফার আছে পুজো ফ্যামিলি স্পেশাল যেটা অফার, সেটা হচ্ছে আপনার একটা বেডশিট আছে যার দাম দু হাজার নিরানব্বই টাকা প্লাস, রেমন্ড বা আপনার রেমন্ডের আছে।
হুম আচ্ছা, হুম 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 হুম
আর সিট কভার ফ্রি আছে, helmet free আছে, তিনটে জিনিস কম্পালসারি ফ্রি পাচ্ছেন।
সিট কভার free ফ্রি আছে, এগুলো তো আমাদের আছেই আছে।
তার সাথে যে গিফটগুলো আছে এক্সারসাইজের উপর কিছু গিফট আছে, যেটা হচ্ছে যে লাগেজ আছে, ভিআইপি লাগেজ দেখতেই পাচ্ছেন এখানে সব রাখাই আছে।
আচ্ছা, হুম, বাহ, এখানে ভিআইপি লাগেজ আছে, এখানেও আছে।
তার সাথে এখানে প্রেসার কুকারের তিনটে সেট আছে, প্রেসার কুকারের তিনটে সেট আছে, এই যে পাঁচ লিটার, হ্যাঁ পাঁচ লিটার, তিন লিটার, দু লিটার, ঠিক আছে, তিনটে পুরো একসাথে তিনটে, এটা একটা নিতে পারেন, হ্যাঁ ব্র্যান্ড।
এ তো গিফটে ভরে ভরে গিফট। বাহ, একদম এগুলো সব ব্র্যান্ড।
আর এটা একটা ডবল বার্নার গ্যাস ওভেন আছে, তিনটের মধ্যে যে কোনো একটা চুজ করতে পারেন, অপশনাল।
আর এখানে গ্যাস। আচ্ছা, অপশনাল।
এই কালার পেয়ে যাবেন তিনটে চারটে কালার, এক একটা গাড়ির তিন চারটে করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কালার কটা আছে ভ্যারিয়েন্ট? তিন। আচ্ছা আচ্ছা, নেক্সট দেখে নেবো।
নেক্সট যেটা আছে X three model, non broken fibre আছে, ডুয়েল লাইট আছে, এখানে এলইডি ডিএলআর এখানে পুরো সেট দেওয়া আছে, ডিস্ক ব্রেক দিয়ে, পেছনে হাই শকার আছে, পঁয়ত্রিশ লিটারের গুড স্পেস আছে।
আচ্ছা, হুম, ডুয়েল লাইট একদম উপরে আছে, খুব সুন্দর ডিস্ক ব্রেক। হুম,
আর Komaki নিজস্ব লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, যেটা Komaki নিজস্ব ব্যাটারি, এটা আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি রিমুভ করা যাচ্ছে?
Komaki নিজস্ব লিথিয়াম ফেরোফসফেট, রিমুভ চাইলেও করতে পারে, কেউ যদি না চায় হ্যাঁ অবশ্যই অপশান অপশান সে করতে পারে, অসুবিধা কিছু নেই, করা যাবে, নো প্রবলেম।
বাহ, মানে যারা ফ্ল্যাটে থাকে তাদের জন্য তো একটা দারুণ অপশন, তাই না? সে করতে পারে।
আর একবার চার্জ দিলে আশি প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন। থ্রি ইয়ার্সের এটাও মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর এটা লিথিয়াম ফেরোফসফেট যেটাই বলেছি আগে, তিন বছরের ওয়ারেন্টি থাকে,
আর প্রত্যেকটা মডেল আমরা কিন্তু তিনটে চারটে করে কালার অপশন পেয়ে যাচ্ছি, তাই তো?
তিনটে চারটে করে কালার অপশন পেয়ে যাবেন। আর এটা থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই হ্যাঁ, আপনার ব্যাটারি মোটর কন্ট্রোলারে আশি কিলোমিটার মাইলেজ আছে।
হুম, আশি কিলোমিটার।
নেক্সট মডেল আছে, এটা হচ্ছে কেএম মডেল আছে, কেএম কেএম কেএম, এটা পঞ্চান্ন হাজার টাকা এক্সশোরুম প্রাইস পড়বে, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে,
কে কে এম। আচ্ছা, হুম,
তিন বছরের ওয়ারেন্টি থাকবে মোটর কন্ট্রোলার ব্যাটারি। আর চ্যাসিসের ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আশি কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন, কালার পেয়ে যাবেন।
আচ্ছা, লোড ক্যাপাসিটি কি আছে?
লোড ক্যাপাসিটি আপনি দুশো কেজি, ফ্রন্টে ডিস্ক ব্রেক আছে।
দুশো কেজি। আচ্ছা, এখানে সামনে ডিস্ক ব্রেক আছে। আচ্ছা, নেক্সট
এরপর যেটা দেখাবো ফ্যামিলি স্কুটার বলতে পারি, M G Pro,
M G Pro,
M G Pro family scooter, পুরো হ্যাঁ, ডবল বারো ইঞ্চি হুইল আছে, সিটটাও অনেকটা বড় আছে।
M G Pro. হুম, সামনে খুব স্পেস আছে অনেকটা, ফুট স্পেস। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাফেন ব্যাটারিতে স্টার্টিং হচ্ছে বাহান্ন হাজার নশো নিরানব্বই টাকা গ্রাফেন ব্যাটারিতে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে, যেটা কোম্পানির নিজস্ব ব্যাটারি, সেটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র উনষাট হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সত্তর kilometre mileage, motor controller battery.
হুম
আগেই বলেছি Komaki যে কোনো মডেল নিন, মোটর কন্ট্রোলার ব্যাটারি লিথিয়ামের ফেরোফসফেটের তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
আর এরপরে যেটা আছে, এই মডেলে আপ টু দেড়শো কিলোমিটার মাইলেজের গাড়ি পেয়ে যাবেন, যেটা হচ্ছে একশো একশো আছে একটা, সেটা হচ্ছে উনসত্তর হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইস।
হুম, সেটা হুম হুম,
আর একটা যেটা আছে চুয়াত্তর হাজার নশো নিরানব্বই টাকা, একশো কুড়ি থেকে দেড়শো কিলোমিটার মাইলেজ এমজি ফোর পেয়ে যাচ্ছেন এক্সশোরুম প্রাইসে।
এমজি প্রো। আচ্ছা, পাশেরটা?
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এল ওয়াই মডেল দেখাবো।
হুম
এল ওয়াই মডেল আপনার এটা পুরো স্ক্রিন টাচ ডিসপ্লে আছে, এখান থেকে আপনি ফোন রিসিভ করতে পারবেন, জিপিএস অ্যাক্টিভেট করে এখানে জিপিএস এ ম্যাপিংটা সিস্টেমটা দেখতে পারবেন,
Komaki Company reminds you
হুম, বাহ, আচ্ছা, ফুটপেস্টটা।
প্লাস মিউজিক শুনতে পারবেন, ঠিক আছে। আর এটা ডবল ব্যাটারি আছে, যেটা হচ্ছে রিমুভেবল ব্যাটারি, এই যে এরকম সেম দুটো ব্যাটারি পাবেন, Komaki নিজস্ব Komaki নিজস্ব ব্যাটারি, অ্যাডভান্স অ্যাডভান্স লিথিয়াম টেকনোলজির ব্যাটারি, দুটো ব্যাটারি পাবেন, রিমুভেবল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, দুটো থাকবে এরকম নিজস্ব ব্যাটারি লেখাই আছে। আচ্ছা,
একটা ব্যাটারি আপনি বাড়িতে চার্জ করতে দিয়ে আর একটা ব্যাটারি নিয়ে আপনি রানিং থাকবে।
আর একটা রানিং থাকবে। আচ্ছা
টপ স্পিড আছে সিক্সটি প্লাস টপ স্পিড পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, sixty plus sixty seven, বাহ
sixty sixty seven sixty plus বললাম তো আপনাকে, টপ স্পিড পেয়ে যাচ্ছেন।
বাহ, এটার তিনটে চারটে কালার ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ, তিনটে কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, ডবল ব্যাটারি, দুশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন, একবার চার্জ দিলে দুশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
হুম, বাহ, মানে দশ টাকা বা পনেরো টাকা খরচা করে মানে এত একটা মাইলেজ,
এইটটি এইট থাউজেন্ড হচ্ছে আপনার ex showroom price, ex showroom প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ex showroom price. আচ্ছা
এরপর যেটা, এটা আগে দেখিয়েছি এক্স আর সেভেন, যেটা Komaki জাপানি ব্র্যান্ডের তিনশো বাইশ কিলোমিটার মাইলেজের গাড়ি, আগে আমি বলেও দিয়েছি এর সম্বন্ধে, এখন দেখিয়ে দিলাম আরেকবার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কালার, দু তিনটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দু তিনটে কালার আছে।
বুট বুট স্পেসটাও দেখতে পারেন, অনেকটাই বড় বুট স্পেস আছে,
বাহ,
ঠিক আছে। এই যেটা আছে রেঞ্জার,
তো এবার আমরা বাইক দেখবো একটা। বাহ, রেঞ্জার, মানে একটা কি বলবো,
রেঞ্জার cruiser bike Ranger,
looking good একদম। তো কি কি আছে ফিচার্স একটু জেনে নেবো, কেমন কি মাইলেজ। আর এখানে আমরা ডবল একটা টুলস দেখতে পাচ্ছি, হ্যাঁ, দুদিক দুদিকে আছে।
হ্যাঁ ডবল টুল টুল বক্স আছে। এটা এক লাখ উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন। একবার চার্জ দিলে দুশো থেকে আড়াইশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এই জায়গাটা
ঠিক আছে। আর এটা ডবল ডিস্ক ব্রেক আছে, সতেরো ইঞ্চি হুইল আছে।
আচ্ছা, ডবল ডিস আছে।
আর এটাও আপনার ডিসপ্লেটা হচ্ছে মোবাইল স্ক্রিন শেয়ারিং ডিসপ্লে আছে।
হুম হুম আচ্ছা
আপনি এখানে মোবাইল ফোন শেয়ারিং স্ক্রিনের সাথে অ্যাক্টিভ করে এখানে গান শুনতে পারবেন ব্লুটুথের সাথে কানেক্ট করে।
আচ্ছা, সেই অপশানগুলো এর মধ্যে পেয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, আর টপ স্পিড আছে সত্তর থেকে আপনার নব্বই কিলোমিটার টপ স্পিড পেয়ে যাচ্ছেন।
টপ স্পিড, আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে, করতেই হবে মাস্ট একদম।
একটা রেজিস্ট্রেশন আছে। হ্যাঁ,
আচ্ছা,
এই এমজি প্রো কালার তো আছে, দেখিয়ে দিয়েছি আগে।
হুম হুম আচ্ছা, যারা অনেকে ভাবছে ব্যবসা করবে নতুন কিছু, মানে পুজোর মৌসুমে যারা হয়তো ভাবছে করতে চাইছে,
আচ্ছা, অবশ্যই যারা ব্যবসা করতে চাইছেন তারা আমাদের ছটা থেকে সাতটা বা ছটা থেকে স্টার্টিং আছে, নিতে পারেন।
হুম হুম
তাদের জন্য ডিসকাউন্ট অফারও আছে আলাদা, যারা যে যেটা নিতে চান তাদের ডিসকাউন্ট অফার দিয়ে দেবো, যেটা আছে আমাদের অফার অন।
আচ্ছা, হুম আচ্ছা, তার জন্য প্রসেস কি লাগবে, কিছু ডকুমেন্টস যোগাযোগ করতে হবে।
প্রসেস বলতে আমাদের সাথে যোগাযোগ করুন, সেটা আমরা বলে দেবো, গাইড করে দেবো কী করতে হবে না করতে হবে।
হুম আচ্ছা, হুম চলছে অবশ্যই।
আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, এটা কি আছে?
এটা আছে komaki জাপানি ব্র্যান্ডের M X three. M X three একটা বাইক, নন রেজিস্টার বাইক, সতেরো ইঞ্চি হুইল, ডবল ডিসের সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
komaki জাপানি ব্র্যান্ডের একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন, এক লাখ কুড়ি হাজার টাকা প্রাইস আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ten Percent discount আছে।
হুম ten percent discount.
তার সাথে পুজোর যে অফারগুলো আসছে, যেটা ফ্যামিলি গিফট অফার যেটা বলতে পারেন, একটা বোম্বে ডাইন্স বা রেমন্ডের একটা বেডশিট পেয়ে যাচ্ছেন গাড়ি কিনলেই, তার সাথে ফ্রি অ্যাড হয়েছে, প্লাস হ্যাঁ প্লাস সিট কভার আর আপনার হেলমেট তো আছেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেডশিট আছে, মানে এটা অ্যাড হয়েছে, নতুন অ্যাড হয়েছে, আমাদের তো অলরেডি চলছে সব কিছুই। হুম হুম হুম
এছাড়াও আরও যেগুলো আছে এক্সারসাইজের সাথে যেগুলো আছে অফার, সেগুলো তো থাকছেই, যেটা আপনার আগেও ছিল।
আচ্ছা, হুম
প্রেসার কুকারের একটা সেট ছিল তিন লিটার, দু লিটার, পাঁচ লিটারের, আর লাগেজ ছিল, আর আপনার gas oven, double burner glass fitting gas oven, ওই তিনটের মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন, সব ভিআইপি ব্র্যান্ডেড।
হুম একদম সব কটা ব্র্যান্ড। তো দাদা এবার এবারের পুজোটা আনন্দময় করতে গেলে কোথায় আসতে হবে?
Hooghly E V automobile Singur নতুন বাজারে ভুড়ি ভুড়ি ঝুড়ি ঝুড়ি গিফট নিয়ে যান।
একদম ঝুড়ি ঝুড়ি গিফট নিয়ে যেতে হবে অবশ্যই অবশ্যই। তার জন্য আসতে হবে komaki শোরুমে, যেটা আছে singur, জাপানি ব্র্যান্ড।
হুম, komaki শোরুমে, জাপানি ব্র্যান্ডের শোরুমে, যেটা আপনার তিন বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি পাচ্ছেন, আর ফাইভ ইয়ার্স হচ্ছে চ্যাসিসের ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা অন্য কোনো কোম্পানি দেয় না।
হুম চ্যাসিস ওয়ারেন্টি। আচ্ছা, আমরা আরো হুম আচ্ছা, যেগুলো একটু দেখাবো আমরা।
এবার এক্স ওয়ান মডেল দেখিয়ে দিচ্ছি। এক্স ওয়ান মডেলে আরও কালার আছে, বাইরে অনেক কালার আছে, আমি দেখিয়ে দেবো। নতুন নতুন কালার এসছে। এক্স ওয়ান মডেলের যেটা স্টার্টিং প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা এক্স শোরুম প্রাইস, যেটা এখনো পর্যন্ত কোনো কোম্পানির নেই, যার দু বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি দিচ্ছি আমরা, আর চ্যাসিসের ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি।
হুম হুম আচ্ছা, হুম হুম মানে বলা বলি কথা, কম পয়সায় ভালো খাবার।
হ্যাঁ, কম পয়সায় ভালো জিনিস পাবেন, জাপানি ব্র্যান্ড পাবেন কম পয়সায়।
একদম একদম।
তেত্রিশ হাজার টাকা এক্স শোরুম প্রাইসে স্টার্টিং আছে। আর লিথিয়াম যদি কেউ নিতে চায়, লিথিয়াম বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই।
হুম হুম একটু কস্টলি হবে, মানে
হ্যাঁ, কস্টলি না, একদম কম দামে বলতে পারেন।
কম দামে, মানে নিজস্ব।
কম দামে komaki নিজস্ব ব্যাটারি, komaki লিথিয়াম ফেরোফসফেট হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচার ব্যাটারি, নিজস্ব ব্যাটারি পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম
লিথিয়াম ফেরোফসফেট, লিথিয়াম আয়রন নয় কিন্তু, মোবাইল অ্যাপ কানেক্টিভিটি।
আচ্ছা, লিথিয়াম লিথিয়াম আমরা লাগানোর মানে একটা হচ্ছে মাইলেজটা বেশি, মাইলেজ বেশি, লংজিভিটা বেশি, একদম সেটাই তাই।
হ্যাঁ, লিথিয়াম ফের হসপেন মাইলেজ বেশি, ওয়ারেন্টি বেশি, লংজিভিটিটা বেশি। এবার আপ টু এই মডেলের আপনি দেড়শো কিলোমিটার পর্যন্ত গাড়ি পেয়ে যাবেন Komaki এক্স ওয়ান মডেলে, ঠিক আছে।
আচ্ছা, হুম, কালার ভ্যারিয়েন্ট তো প্রচুর আছে, যেহেতু স্টক আছে একটু বাইরে দেখাবো আমরা।
এই কালার ভেরিয়েন্ট আছে, ওদিকে আছে, হ্যাঁ বাইরে আছে, দেখিয়ে দেবো, আরো বাইরে আছে, বাইরে গিয়ে দেখিয়ে দেবো।
তো এক্স ওয়ান এর কালার ভ্যারিয়েন্ট দেখতেই পাচ্ছ, একদম নতুন নতুন এসেছে, জাস্ট চার চারটে কালার আছে, আরো আছে গোডাউনে আছে।
হ্যাঁ পুরো চার চারটে কালার পেয়ে যাচ্ছেন, আরো আছে পাঁচটা ছটা কালার আছে, এর উপরে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আরো কালার পেয়ে যাবেন। এখানে চারটে কালার দেখতে পাচ্ছেন এক্স ওয়ানে, মাত্র তেত্রিশ হাজার টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাচ্ছেন এক্স ওয়ান মডেল, যার দু বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এরপর যেটা দেখাবো ফ্লোরা মডেল।
আচ্ছা,
ফ্লোরা হচ্ছে আপনার সিক্সটি ফাইভ টপ স্পিড আছে এর, আর আপনার তিন বছরের ওয়ারেন্টি আছে, motor controller battery, detachable battery আছে।
আচ্ছা,
আমাদের মোটামুটি বেশিরভাগ গাড়িতেই আপনি যদি চান ডিটাচেবল ব্যাটারি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমরা করে দেবো, সেই ব্যবস্থাও আছে, সেগুলো ব্যবস্থা আছে, আমরা করে দেবো ডিটাচেবল।
হুম, মানে সেগুলো ব্যবস্থা আছে। আচ্ছা, হুম,
এটা হচ্ছে টপ স্পিড সিক্সটি ফাইভ, এটা হচ্ছে একষট্টি হাজার টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
এটাও motor controller battery three years warranty পেয়ে যাচ্ছেন, চ্যাসিসের ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর এটা সত্তর থেকে একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাইলেজ, আচ্ছা, হোয়াইটে আছে একদম, খুব সুন্দর।
এটা এমজির একটা কালার আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ হোয়াইটে আছে, অসুবিধে নেই, যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করুন আমাদের।
আচ্ছা, ওকে, হুম, স্ক্রিনে নাম্বার চলছে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই,
হুম, তো রিন্টুদা তাহলে আজকের মতো আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে।
আজ অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবে, thank you.